নজর রাখবো পরবর্তী সংবাদে মজদুর মনিটরিং সেল এবং ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের সহায়তায় আখাউড়া স্থলবন্দর দিয়ে আগত যাত্রীদের গরম থেকে স্বস্তি দিতে ঠান্ডা পানিও তুলে দেওয়া হয়েছে বিশেষ করে বাংলাদেশ থেকে আগত যাত্রীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ছিলেন কর্পোরেটর তুষার ভট্টাচার্য এবং বিএসএফ এর আধিকারিক সহ অন্যান্যরা মজদুর মনিটরিং সেল এবং ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের সহায়তায় আজ এই জল ছত্রের আয়োজন করা হয়েছে ঠান্ডা পানীয় তাদের মধ্যে বিতরণ করা হয়েছে যেখানে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন যারা বাংলাদেশ থেকে আগত যাত্রী আছেন তারা তবে কি বলছেন বিষয়কে কেন্দ্র করে মেয়র শুনুন তবু আন্তর্জাতিক আজকে দেওয়া হচ্ছে বিদেশিদের সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও শহর দীর্ঘ কয়েকদিন ধরে তীব্র দাওয়া দাওয়া চলছিল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিসা আবেদনের গেছে সমস্ত স্বামী সংস্থা ব্যক্তির কাছে যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য বিশেষ করে সমাজের মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন তাদেরকে সেটা গরমের ক্ষতি প্রদান করার জন্য কিছু ঠান্ডা পানীয় কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার পৌর নিগম বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই বন্দরের সহযোগিতায় আজকে জল ছত্র আয়োজন করাছে এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের তাদেরকে এবং যারা পারা ভালো হচ্ছে এদিকে যাচ্ছেন এবং আসছেন তাদেরকে ঠান্ডা পানীয় যদি আমাদের কিছুটা সত্যির জন্য আমি প্রথমেই মনিটিং সেলকে ধন্যবাদ জানাই আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই ল্যান্ড ফোর্টের যিনি কর্মকর্তা বা তত্ত্বাবধানে চলছে ম্যানেজিং ডিরেক্টর মহোদয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই এলাকার যিনি কর্পোরেটার মেমাইটি সদস্য ভট্টাচার্য মহোদয় আমাদের কর্তৃপক্ষ রাজ্য সরকারের সংখ্যালঘু কৌশলের চেয়ারম্যান যশমদ্দী সাহেব মহোদয় আমাদের কর্পোরেটার ডক্টর মনোজম জিজ্ঞাকার মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন যার উদ্যোগে এটা হচ্ছে আমাদের শ্রমিক নেতা বিপ্লবকর মহোদয় মহোদয় সহ এখানে যারা ল্যান্ড ফোর্সযুক্ত আছে বিভিন্ন পর্যায়ের পরিকৃতির সহ যারা যারা অন্যরা এখানে আছেন সমস্ত সমস্তবৃন্দরা আমি এবং বিশেষ করে জাতির উদ্যোগ শ্রমিক বন্ধুরা যারা এই সঙ্গে যুক্তাধীলের পর্যন্ত তারাই কিন্তু উদ্যোগ গ্রহণ করেছেন যে বিদেশ থেকে আগত আমাদের অতিথি যাত্রীদের তাদেরকে ঠান্ডা পানীয় দেওয়া হবে সেটা স্বস্তির জন্য আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের মত অনুষ্ঠান আয়োজন করার জন্য কিছুটা বৃষ্টি হয়েছে সত্যি হয়েছে গরম কিছুটা আছে এখনও আমাদের সারা শহরেই সারা রাজ্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শ্রমিক সংগঠন এবং সরকার তরফ থেকে এই গ্রহণ করা হয়েছে আমি আজকে ল্যান্ড ফোন অথরিটির সহযোগিতা করি আদিবাসীবাবু সহ তাদের সমস্ত কর্মকর্তারা যারা যুক্ত আছেন আধিকারিকদের ধন্যবাদ জানাই পাশাপাশি সহ সহি ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত আছেন আজকের গিয়ে সেটাকে সুন্দর করার জন্য আমাদের অতিথিরা সবাইকে ধন্যবাদ জানিয়ে শ্রমিক বন্ধুদেরকে এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য তারা যেমন মানুষকে সহযোগিতা করেন যারা বিদেশ থেকে আগত আমাদের রাজ্যে আসেন অতিথিশীব হোক যাত্রীশীল হোক যেভাবে হোক তাতে কিন্তু তারা পরিষেবা দিয়ে থাকেন বিভিন্ন পর্যায়ে আজকে কিন্তু এটা নতুন একটা চিন্তাভাবনা এনে দেওয়া আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং বলা যায় সারা রাজ্যের সঙ্গে শহর আগরতলাতেও গত কয়েকদিন ধরে এক প্রকার গরম এবং সেই গরমের হাত থেকে স্বস্তি দিতে বলা যায় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজধানী আগরতলার বিভিন্ন প্রান্তে জল ছত্রের আয়োজন করা হয়েছে ঠিক একইভাবে আজও লক্ষ্য করা গেছে আগরতলা আখাউড়া স্থলবন্দরে জল ছত্রের আয়োজন যেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সংবাদ আপাতত এই পর্যন্তই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ফ্যান গার্ডের পর্দায় নমস্কার